গতকাল তো হয়ে গেল তাহলে sonakshi-র বিয়ে। তো এই বিয়েতে কি কি হলো আর সালমান খানের সঙ্গে যে sonakshi-র বিয়ের গুঞ্জন ছিল, সালমান খান কি বিয়েতে হাজির হলো নাকি হলো না, আর বিয়েতে sonakshi কোন ব্র্যান্ডের কত দামি শাড়ি পরেছিল, কে কে আরো আসলো, সবটাই শেয়ার করছি গসিপসে।
গসিপসে যাওয়ার আগে বলি, Star Golpo খুঁজছে কিন্তু এখন নতুন স্টার। Content Presenter হিসেবে নিজের ক্যারিয়ার গড়তে চাইলে এখনই রয়েছে সুযোগ এবং জবে অ্যাপ্লাই করার জন্য বিস্তারিত পেয়ে যাবেন এই ভিডিওর নিচেই।
ওরে বাবা, এদিকে বিয়ে করে তো একদম খুশিতে পাগলই হয়ে গেছেন sonakshi। পরে এসে আবার ডান্সে যোগ দিলেন bollywood এর এভারগ্রিন কাজলও। শুধু নাচলে হবে না, তো নতুন দম্পতির সাথে একটা ম্যান্ডেটরি সেলফিও নিয়ে নিলেন মনে হচ্ছে কাজল। কাজলের এত ভালোবাসা পেয়ে sonakshi-র চোখে মনে হলো পানি চলে আসছে। উফ, পুরাই হার্ট ওয়ার্মিং একটা মোমেন্ট। বাট sonakshi-র যে বাবা মা মুসলিম জামাই মেনে নিতে চায়নি, তারা তো অবশেষে সবকিছু মেনে নিয়েছে। ইনফ্যাক্ট sonakshi বিয়েতে পরেছেও তার মায়ের বিয়ের শাড়ি। এছাড়া ভিডিওতে আরও দেখা যাচ্ছে বাবা শত্রুঘ্ন সিনহার হাত ধরেই সাইন করলো Zaheer-এর সাথে বিয়ের রেজিস্ট্রিতে। আর রিসেপশনও, আহা দেখো না, এখনো শত্রুঘ্ন সিনহার পুনম সিনহার মধ্যে কত ভালোবাসা। নেটিজনদের অনেকেরই এই ভিডিও দেখে নাকি চোখ ভরে আসছে, আর অনেকেই বলছে দুইজনকে এই বয়সেও ভীষণ সুইট লাগছে। আর ওই যে শুরুতে যার কথা বলেছিলাম, সালমান খান কি হাজির হয়েছিল বিয়েতে? আরে ভাই, বিয়েতে সালমান খান একা কেন, পুরো সালমানের খানদান হাজির হয়েছে ভাই। ভাইজানের বোন আরপিতা এসেছে তার হাজব্যান্ড আয়ুষ শর্মার সাথে, আবার আরবাজের সাথে এটা আবার কে? ভয় নাই রে ভাই, এটা আসলে আরবাজ অ্যান্ড সালমানের ভাতিজি আলিজে। এনিওয়ে, শুধু সালমান খানের খানদানই না, তার এক্স গার্লফ্রেন্ড সঙ্গীতা বিজলানিও এসেছিল। অ্যান্ড এই নারীকে দেখে আসলে বোঝার উপায় নেই যে তার বয়স এখন 63। এখনও তার রূপের গ্লো দেখে অনেকেই বলছে ভাই sonakshi-র থেকেও তো সুন্দর লাগছে। আর শুধু সঙ্গীতাই নয়, সালমানের আরেক রুমার গার্লফ্রেন্ড লুলিয়া ভান্তুরও দেখি হাজির হয়েছিল। বাহ বাহ, ভাইজানের তো দেখি মজাই মজা। যাই হোক, এদিকে রিসেপশনে কিন্তু হাজির হয়েছিল sonakshi-র হীরামান্ডির কো স্টার ফারদিন খান। ফারদিনকে দেখে নেটিজনদের একটাই কথা, ভাই what a come back bro, একদম সুপার ফিট হয়ে গেছে। এছাড়াও এসেছিলেন bollywood এর রূপালী পর্দার কুইন রেখাজি। আর রেখাজি যেখানে থাকবে সেখানে বচ্চন পরিবারকে খুঁজে লাভ নেই। অমিতাভ বচ্চনের পরিবারের কিন্তু কেউই আসেনি এই ফাংশনে। আর এইদিকে sonakshi-র বিয়ে মিস করেননি হানি সিংও, এসেই পুরা ফর্মে। আহা, বেচারা দেখি আসতে না আসতেই জুতো নিয়ে ঝামেলায় পড়ে গেল। তবে তার এই সল্ট পেপার লুক দেখে অনেকেই বলছে দেখে মনে হচ্ছে বোমান ইরানি ওয়েট লস করে হাজির হয়েছে। আরে আরে, রবিনা টন্ডনও দেখে আসছে। সবাই একটা কথাই বলছে যে বয়স হাফ সেঞ্চুরি ছুঁই ছুঁই, কিন্তু রবিনার গ্ল্যামার কমার কোনো নামই নিচ্ছে না। ওরে হ্যান্ডসাম ড্যাশিং আদিত্য রয় কাপুর। আদিত্যকে দেখে পাবলিকরা আবার বলছে আহারে বেচারা, নিজের ব্রেকআপ হয়ে গেল, তাও sonakshi-র বিয়েতে আসতেই হলো। কেউ কেউ আদিত্যকে বলছে এবার প্রেম টেম না করে ডিরেক্ট বিয়েটাই করে ফেলেন। আরে ভাই, আদিত্যটা আদিত্য বুঝবে, আপনাদের এত মাথা ব্যথা কেন বলেন তো? যাই হোক, sonakshi-র বিয়েতে কাকে দেখে আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে জানাবেন কিন্তু।